যদি তাই হয় তাহলে এখন এখানে একটা মডেল কিছু করার সম্ভাবনা তৈরি হয়েছে। কি মডেল জানেন? কিভাবে এমপি সাহেবকে জবাব দিহিতার সামনে দাঁড় করাতে হয় তার একটা মডেল আমরা দিরাই শাল্লায় গঠন করতে পারি। ধরেন নির্বাচন হইল, কোনো কারণে আপনারা আমাকে ভোট দিয়ে দিলেন, এরপরে শাল্লায় আমরা সংসদ বসাবো, আমরা টিওনকে, ওসিকে, প্রকল্প বাস্তবায়ন অফিসারকে, এসিল্যান্ডকে জনগণের সামনাসামনি করব, জনগণের মুখোমুখি করব। এমপি সাহেব নিজেও জনগণের মুখোমুখি হবেন, উপজেলা পরিষদের চেয়ারম্যান জনগণের মুখোমুখি হবেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনগণের মুখোমুখি হবেন। তিনি দাঁড়িয়ে তাকে যে প্রশ্ন জনগণ করবে তার প্রতিটা প্রশ্নের উত্তর দিতে তারা বাধ্য থাকিবেন। এই রকম একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা যদি গড়ে তোলা যায় তাহলে আমাকে ভোট দিয়ে আপনারা আরাম পাবেন, আর না হলে আমাকে ভোট দিয়ে অযথা আমার গাড়ে একটা বাড়তি জোয়াল দিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করার কোনো অর্থ হয় না।